দর্শক স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসির সপ্তম বৈঠক বৃহস্পতিবার ভারতের দিল্লিতে অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবেন ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ ও মরিশাসের নিরাপত্তা কর্মকর্তারা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এরই মধ্যে ভারতে পৌঁছেছেন। খলিলুর রহমান দিল্লি অবস্থানকালে তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক হতে পারে। এতে দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশি, নির্বাচনে দায়িত্বে আয়োজিত নিয়োজিত ব্যক্তি, কর্মসূত্রে নির্বাচনী এলাকার বাইরে থাকা ব্যক্তি এবং আইনি হেফাজতে থাকা সবাই। পোস্টাল ব্যালটে তাদের ভোট দেওয়ার সুযোগ দিতে মঙ্গলবার mobile application app postal vote B D চালু করেছে নির্বাচন কমিশন। এদিকে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে ইসি।
বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবি দীর্ঘদিনের। এরই পরিপ্রেক্ষিতে প্রথমবারের মতো প্রবাসীদের জাতীয় নির্বাচনে অংশগ্রহণের দুয়ার খুলে দিতে চালু করা হয়েছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। মঙ্গলবার সন্ধ্যায় এটি উদ্বোধনকালে প্রধান নির্বাচন কমিশনার বলেন, নতুন অ্যাপ বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে ইতিহাস সৃষ্টি করবে।
এতদিন এই প্রবাসী নাগরিকরা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। আজকের এই উদ্যোগ সেই বঞ্চনার অবসান ঘটাচ্ছে। তিন মাসের কিছুটা বেশি সময়ের মধ্যে মোবাইল অ্যাপ উন্মোচনের দুঃসাহস দেখানোর কাজ বাস্তবায়নের রূপ নিচ্ছে। আমি এটাকে দুঃসাহসই বলতে চাই।
তিনি জানান, পোস্টাল ভোট অ্যাপটি দেড়শোর বেশি দেশকে অন্তর্ভুক্ত করবে। উনিশ নভেম্বর থেকে বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাঁচ দিন করে নিবন্ধনের সময় বেঁধে দিচ্ছে ইসি। দেশের নিবন্ধনের সময় শেষ হবে তেইশ ডিসেম্বর, যেখানে প্রবাসী বাংলাদেশি ছাড়াও দেশে ভোটের কাজে নিয়োজিত ব্যক্তি, নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী ও আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
ফিফটি থ্রি ইয়ার্সে কোনোদিন ভোট দেয় নাই এবং এরা এবং ভোট দিতে পারবেন এমন একটা আস্থা সৃষ্টি করা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। পোস্টাল ভোট বিডি আমাদের সেই বৈশ্বিক গণতন্ত্রের দরজা খুলে দিচ্ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ বাংলাদেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে।
এর আগে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন।
হালনাগাদ করেছি। একত্রিশে।
প্রকাশিত তালিকা অনুযায়ী দেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন।
মার্চে প্রকাশিত ভোটার তালিকার চেয়ে প্রায় উনচল্লিশ লাখ ভোটার বেড়েছে চূড়ান্ত তালিকায়।
দোসরা মার্চ দু হাজার পঁচিশে ছিল বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর, যেটা আমাদের এখন দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। পুরুষ ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে two point two nine percent, আর মহিলা ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে four point one six percent.
এদিকে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে নিবন্ধন দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে ইসি। এ নিয়ে নির্বাচন কমিশনে মোট নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বেড়ে হল উনষাট। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত পটুয়াখালী চার আসনের প্রার্থীরা। চলছে সভা সমাবেশ, তবে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান ভোটাররা।
কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী চার আসন। কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা নিয়ে গঠিত আওয়ামী লীগের এই দুর্গে আঘাত হানবেন কে? মরিয়া বিএনপি, ইসলামী আন্দোলন ও জামায়াত। অষ্টম জাতীয় সংসদ নির্বাচন থেকে এক টানা তিনবার আওয়ামী লীগের সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রয়াত মাহবুবুর রহমান। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনয়ন দেয় তারই ফুফাতো ভাই মহিবুর রহমানকে। একাদশ সংসদ নির্বাচনে জয়ী হবার পরে দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনেও মনোনয়ন পান তিনি। তবে সরকার পরিবর্তনের পর পাল্টে যায় রাজনৈতিক দৃশ্যপট। এ আসনটির দখল নিতে এবার আটঘাট বেঁধে মাঠে নেমেছে বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন। কিন্তু কি ভাবছেন স্থানীয় ভোটাররা?
আমাদের এলাকায় যে উন্নয়নের জন্য কাজ করবে, রাস্তাঘাট এবং জনসাধারণের জন্য যে ভালো কাজ করবে, যে দেশের উন্নয়নের জন্য কাজ করবে, তাকে আমরা ভোট দেবো।
জনগণের পাশে যাকে পাবো তারই ভোট দিয়া আমরা জয়যুক্ত করব।
শিক্ষার মান উন্নয়নে যে যথেষ্ট ভূমিকা পালন করবে এরকম এক যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচিত করতে করে সংসদে পাঠাতে চাই।
যারা আগামীতে উন্নয়ন করবে, যারা সুখে দুঃখে জনগণের পাশে থাকবে, আমরা তাকেই ভোট দেবো।
এদিকে বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain চষে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ, ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে।
এখানে সমুদ্র কুয়াকাটাকে কেন্দ্র করে অর্থনৈতিক চাকাকে সচল করা যায়। এখানে পোর্টটাকে যদি আমরা সক্রিয় করতে পারি, তাহলে এখানে পোর্টের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে একটা বিরাট গতি সঞ্চার করা যাবে।
প্রথমবারের মতো বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী হয়ে সভা সমাবেশ করছেন মোস্তাফিজুর রহমান।
জয়ের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী এবং আমি মনে করি এই এলাকার জনগণ যদি সঠিকভাবে ভোট প্রয়োগ করতে পারে তাহলে আমি নিশ্চিত জয়লাভ করবে।
এদিকে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী আব্দুল কাইয়ুমও ভোটারদের দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি।
লেভেল প্লেইং ফিল্ড এবং সুষ্ঠু ও সুন্দর নিরপেক্ষ নির্বাচন যদি হয়, তাহলে আমরা এই ব্যাপারে পটুয়াখালী চার একশো তেরো জাতীয় সংসদ সদস্য এই আসনটিতে আমরা শতভাগ আশাবাদী।
তবে এনসিপি ও গণ অধিকার পরিষদ ও স্বতন্ত্র সহ অন্যান্য দলের প্রার্থী চূড়ান্ত হলে ভোটের মেরুকরণে নতুন মাত্রা যোগ হবে বলে মনে করছেন স্থানীয় ভোটাররা। মোট ভোটারের সংখ্যা তিন লাখের বেশি। প্রথমবারের মতো ভোট দিবেন সতেরো হাজার আটশো পঁচিশ জন। এছাড়া আসনটিতে পায়রা বন্দর, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কুয়াকাটা সহ কয়েকটি পর্যটন কেন্দ্র এবং মৎস্য বন্দর থাকায় ছোট ছোট এসব ভোট ব্যাংক বড় ভূমিকা রাখতে পারে আসন্ন সংসদ নির্বাচনে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আগামী বাইশ নভেম্বরের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া সারা দেশে দিনের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এরই মধ্যে উত্তরাঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করেছে। আজ ভোর ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ভোরে কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। সকাল ও সন্ধ্যায় ঘর থেকে বের হওয়া মানুষজন গরম কাপড় ব্যবহার করেছে। রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, গত দুই সপ্তাহ থেকে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। সম্প্রচারের এক দশক পূর্ণ করল বেসরকারি satellite television channel Deepto T V. মঙ্গলবার আনন্দ আয়োজনে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, দীপ্ত টিভিকে আরও প্রসারিত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
আলোয় ভুবন ভরা স্লোগানকে ধারণ করে দুই হাজার পনেরো সালের আঠারো নভেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে দীপ্ত টেলিভিশন। দীর্ঘ এই যাত্রার প্রতিটি ধাপে দীপ্ত টেলিভিশন চেষ্টা করেছে চমকপ্রদ ও গুণগত মানসম্পন্ন অনুষ্ঠান দিয়ে দর্শকদের বিনোদন যোগাতে।
সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে।
একই সঙ্গে বস্তুনিষ্ঠ সংবাদ, কৃষিভিত্তিক ধারাবাহিক, জলবায়ু পরিবর্তন সম্পর্কিত অ্যানিমেশন টুমোরো সহ অন্যান্য প্রয়োজনীয় অনুষ্ঠান সম্প্রচার করেছে দীপ্ত টেলিভিশন।
জ্বালানি পুড়িয়ে গাছ কেটে চলছ, তোমাদের জন্য এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে।
পালকি, অপরাজিতা, খুঁজে ফিরি তাকের মতো দেশি ধারাবাহিক নাটকের সঙ্গে বিদেশি ড্রামা সিরিজ সুলতান সুলেমান নিয়ে যাত্রা শুরু করেছিল দীপ্ত টেলিভিশন।
প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতে শাসনের ন্যায় বিচার। আমি সুলেমান।
নিজস্ব স্টুডিও সেট ও জনবল নিয়ে নির্মাণ সম্প্রচার করেছে ভালোবাসার আলো আধার, মধ্যবর্তিনী, খলনায়ক, মান অভিমান ও মাশরাফি জুনিয়রের মতো দর্শকপ্রিয় ধারাবাহিক নাটক।
ওই মাইয়া ওর এত আপন হয়ে গেছে।
ও কি সত্যি আমাকে পছন্দ করে?
এছাড়া নিজস্ব অনুবাদ টিম, কণ্ঠাভিনয় শিল্পীদের মাধ্যমে বিদেশি সিরিজ বাহার, ফেরিহা, জননী জন্মভূমি, সুলতান সুলেমান, কোসেম ও রহস্যময়ী হয়ে উঠেছে দর্শক নন্দিত। একই সঙ্গে দর্শকপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে সম্প্রচারিত খুশবু, রূপনগর, গুড ডক্টরের মতো ড্রামা সিরিজ।
ছয় বছরের একটা অপারেশনের প্ল্যান করি। ভাঙা হাড়গুলো শরীর থেকে বের করে টাইটানিয়ামের হাড় দিয়ে রিপ্লেস করতে পারি।
মঙ্গলবার রাজধানীর তেজগাঁয়ে দীপ্ত টিভির প্রধান কার্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয়। এতে অংশ নিয়ে দীপ্ত টিভির ব্যবস্থাপনা পরিচালক তুলে ধরেন ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
এই টেলিভিশন আজকে যতটুকু অর্জন করছে সবই যারা এই পরিবারের সাথে যারা আছেন তাদের কৃতিত্ব। আমাদের entertainment যে প্রোগ্রামগুলি, বিশেষ করে নাটক এবং আমাদের লোকাল নাটক, এর মান অনেক উন্নত করতে হবে। আমরা আশা করি যে বিদেশি চ্যানেলগুলিতে যে স্ট্যান্ডার্ডে নিউজ দেখানো হয় আমরাও সেরকম স্ট্যান্ডার্ডই দেখতে পারবো।
কেক কাটার পাশাপাশি কবিতা ও গানের মূর্ছনায় পুরো আয়োজন রঙিন হয়ে ওঠে। এছাড়া প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দীপ্ত টিভির পর্দায় ছিল নানা আয়োজন। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
লেবাননের দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলের ড্রোন হামলায় কমপক্ষে তেরো জন নিহত হয়েছে। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সাইদন শহরের উপকণ্ঠে অবস্থিত আইন আল হিলওয়ে শরণার্থী শিবিরের একটি মসজিদের পার্কিং এলাকায় থাকা একটি গাড়িকে লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েল। এতে তেরো জন নিহত এবং অন্তত চার জন আহত হন। ইসরায়েলের দাবি, শরণার্থী শিবিরের একটি প্রশিক্ষণ কেন্দ্রে অবস্থানরত হামাস সদস্যদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক, দেখে নেব শিরোনামগুলো। রাজধানীতে বাড়ছে হত্যাকাণ্ড, পরিসংখ্যান নিয়ে বিভ্রান্তি। ডিএমপি বলছে চলতি বছরের প্রথম দশ মাসে ঢাকায় একশো আটানব্বই হত্যা, কিন্তু পুলিশ সদর দপ্তর বলছে তিনশো একাত্তরটি। এপাশে খেলার খবরে রয়েছে বাইশ বছর পর ফুটবলে ভারতকে হারালো বাংলাদেশ। আরেকটি শিরোনাম, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দর্শক, যুগান্তরের শিরোনামে রয়েছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা আলোচনা, আপিল না করলে গ্রেফতার হলেই ফাঁসি কার্যকর। এপাশে রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর তাৎপর্যপূর্ণ। আবারও খেলার খবরে রয়েছে বাইশ বছর পর ভারতকে হারালো বাংলাদেশ। দর্শকের পরে রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে। এছাড়া মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে যার শিরোনাম সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। আমার দেশে আরও রয়েছে ট্রাইব্যুনালের রায়ে মাহমুদুর রহমানের উপর নিপীড়ন প্রসঙ্গে একটি প্রতিবেদন। এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে বাংলাদেশ।
বিচারের পাশাপাশি দরকার জাতীয় রিকনসিলিয়েশন। এছাড়া রয়েছে বিশেষ কারাগারে মামুন, আরও একশো ষাট মামলায় আসামি। এদিকে টাইফয়েড প্রসঙ্গে রয়েছে হাসপাতালে দিনে গড়ে ভর্তি দুইশো উনসত্তর টাইফয়েড রোগী। এটি একটি স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন। এছাড়া রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিষ্পত্তির পথে আরও চার মামলা। দর্শক দেখে নিব প্রথম আলোর শিরোনাম। অনুশোচনা নেই শেখ হাসিনার, শেখ হাসিনাকে ত্রিশ দিনের মধ্যে আপিল করতে হবে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করার সময় বলেছেন শিক্ষার্থীদের আন্দোলনকে অবমূল্যায়ন করেন শেখ হাসিনা। আরেকটি শিরোনাম, ভারতকে বাইশ বছর পর হারালো বাংলাদেশ, যেটি প্রত্যেক পত্রিকায় স্থান পেয়েছে মোটামুটি। এছাড়া রয়েছে কালের কণ্ঠ, বিদেশিদের কবজায় বন্দর। চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে রয়েছে বন্দরের সাতটির মধ্যে পাঁচ টার্মিনালেরই ইজারা সম্পন্ন। একটি অভিমত রয়েছে দীর্ঘমেয়াদী চুক্তিতে জোরাজোরি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। এছাড়া রয়েছে ইন্টারপোলে সাজা পরোয়ানা জারির প্রস্তুতি প্রসিকিউশনের। আরেকটি শিরোনাম, মতভেদ যেমনই হোক ন্যায় বিচার প্রত্যাশিত। দর্শকের পরে রয়েছে দৈনিক বণিক বার্তা, বঙ্গোপসাগরে পোর্ট ভূরাজনীতির চাপে কি চট্টগ্রাম বন্দর। এছাড়া রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কার্যক্রম সীমিত হয়ে এলেও নেই কোনো সংস্কারের উদ্যোগ। দর্শক, আমরা দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো এবং এরই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।